আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনে বেশ কিছু ইম্পর্টেন্ট নিউজ রয়েছে, তার মধ্যে যেমন এই পর্যন্ত এক লাখ পঁচিশ হাজার Unofficial Mobile গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। এর পাশাপাশি Windows eleven লঞ্চ হয়ে গিয়েছে, Android twelve ভার্সনটাও কিন্তু লঞ্চ হয়ে গেছে। সো অনেক ধরনের নিউজ রয়েছে, তার মধ্যে আনঅফিসিয়াল মোবাইলে যে নিউজটা রয়েছে সেটা নিয়ে আমি ভিডিওতে শেষের দিকে যে ইন ডিটেলস আলোচনা করবো। আশা করি পুরো ভিডিওটা যদি নাও দেখে থাকেন সেই অংশটা কিন্তু একদম মনোযোগ সহকারে দেখবেন। সো আমাদের আজকের দিনে প্রথম নিউজটি হলো মিডিয়াটেকের Dimensity two thousand প্রসেসরটি এই বছরের শেষ নাগাদ আসতে যাচ্ছে এবং তারা বলতেছে, I mean MediaTek বলতেছে স্ন্যাপড্রাগনের এইট নাইনটি এইট যে নতুন প্রসেসরটা আসতে যাচ্ছে এই বছরের শেষের দিকে, সেই প্রসেসরের থেকেও Dimensity two thousand প্রসেসরটা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্ট্রঙ্গার হবে। এবং মিডিয়াটেক বলতেছে যে আগামী বছর হবে মিডিয়াটেকের বছর, অর্থাৎ মিডিয়াটেক অনেক ইমপ্রুভমেন্ট আনছে তাদের নতুন প্রসেসরে, যেখানে হিটিংও কম হবে এবং তার পাশাপাশি পাওয়ার কনজামশনও কম হবে। সো স্ন্যাপড্রাগনের মার্কেটটা মিডিয়াটেক অনেকখানি নিয়ে নেবে। যদিও রাইট now মিডিয়াটেকের প্রসেসর অনেক বিক্রি হচ্ছে, গত বছর আমরা জানি মানে লাস্ট সিক্স মান্থ ধরে মিডিয়াটেক কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান প্রসেসর, মানে সেলিং এর দিক থেকে। সো মিডিয়াটেক চাইলে এখন যদি কোয়ালিটি ইমপ্রুভ করে তাহলে সব দিক থেকে আরও অনেক সেল করতে পারবে। বাট মিডিয়াটেকের এই Dimensity two thousand সিরিজে যে কোরগুলো ইউজ করা হবে সেখানে তারা নতুন দুটি কোর আনবে, একটা হলো কর্টেক্স এ সেভেন্টি নাইন আর একটা হলো কর্টেক্সের এক্স টু, এবং জিপিইউ হিসাবে আনা হবে হলো নতুন G P U Mali G seventy nine. So very interesting এই Dimensity two thousand প্রসেসরটি আমরা এই বছরের শেষ নাগাদ I hope কোনো একটা ফোনে দেখতে যাচ্ছি। এদিকে অ্যান্ড্রয়েডের টুয়েলভ ভার্সনটি কিন্তু মার্কেটে লঞ্চ করে দিয়েছে, বাট এখন পর্যন্ত আমরা তেমন কোনো ফোনে পাইনি। গুগলের পিক্সেল সিক্স এবং পিক্সেল সিক্স প্রোতে এই অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভটা থাকবে। অপরদিকে স্যামসাং কনফার্ম করেনি তাদের কোনো ফোনে আসবে কি না। অপ্পো, রিয়েলমি এবং ওয়ান প্লাস ডিক্লেয়ার করেছে তাদের বেশ কিছু ফোনে প্রথম দিকে আমরা Android twelve দেখতে যাব। তার মধ্যে অপ্পো কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে যে তাদের একটা নতুন ইউআই আসতে যাচ্ছে, যেটা হলো ColorOS twelve ভার্সন আর কি। সো সেটা আসবে হলো এই অক্টোবর মাসের এগারো তারিখে, এবং এই সেই ColorOS ইউআইটা আসবে হলো যেসব অপ্পো ফোনে already Android twelve version update করার অপশন রয়েছে সেই ভার্সনগুলো আপডেট হয়ে যাওয়ার পর সেই ফোনগুলোতে আপনারা ColorOS টুয়েলভটা পেয়ে যাবেন। অর্থাৎ অপ্পো অনেক আগেই বলেছিল যে Oppo Find X three Pro, then one প্লাসের one plus nine Pro, one plus nine, এই তিনটা ফোনেই সর্বপ্রথম প্রথম প্রথম আমরা অ্যান্ড্রয়েড টুয়েলভের স্টেবল ভার্সনটা পাবো এবং এই তিনটা মোবাইলই আমরা পেতে যাচ্ছি হলো অপ্পোর ColorOS twelve ভার্সনটা। এবং তার পাশাপাশি Realme U I three point zero কিন্তু লঞ্চ হতে যাচ্ছে, এটাও সম্ভবত অক্টোবরের এগারো থেকে বারো তারিখের মধ্যে মার্কেট অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং এই Realme U I three point zero ভার্সনটা কিন্তু সর্বপ্রথম আসবে হলো রিয়েলমি জিটি ভার্সনে, এবং Android twelve ভার্সনে যে আপডেটটা এটাও সর্বপ্রথম আসবে হলো রিয়েলমি জিটি ভার্সন, অর্থাৎ বাংলাদেশে রিয়েলমি জিটি মাস্টার এডিশন এবং শুধু রিয়েলমি জিটি যেটা আনঅফিসিয়ালি বিক্রি হয়েছে সেই ফোনগুলোতে সর্বপ্রথম আমরা Android twelve ভার্সন দেখতে যাচ্ছি। আর এদিকে স্যামসাং ফোনে আদৌ কোনো Android twelve ভার্সন আসবে কিনা বা আসলে কোন কোন মডেল আসবে এই ব্যাপারে এখন পর্যন্ত কনফার্ম করেনি, ভিভো কনফার্ম করেনি। এই তিনটা কনফার্ম যেহেতু কনফার্ম করেছে তাদের কথাই আপনাদের কাছে আপাতত শেয়ার করলাম। এদিকে আপনারা সবাই জানেন যে গত পরশুদিন বা পরশুদিনের আগের দিন শাহরুখ খানের ছেলে সম্ভবত বিভিন্ন রকমের মাদক নিয়ে ধরা পড়েছিল। তখন এইটা নিয়ে ফেসবুকে খুব প্রচার প্রচারণা চলতেছিল ঠিক সেই সময় শাহরুখ খান তার ফ্রেন্ড মার্ক জাকারবার্গকে ফোন দিয়ে বলছিল, ভাই তুমি একটু ফেসবুকটা বন্ধ রাখো, আমার ছেলের ব্যাপারে অনেক ইনফরমেশন ছড়াচ্ছে, দেখতে একটু খারাপ লাগে, মান সম্মানের ব্যাপার। তখন মার্ক জাকারবার্গ কিন্তু ছয় ঘন্টার মতো ফেসবুক বন্ধ করে রেখেছিল। যাই হোক, এটা আমি ফান করলাম, it's a jokes. Mainly Facebook বন্ধ ছিল, তাদের ডিএনএস সার্ভারে ইস্যু ছিল, সে ডিএনএস সার্ভারে কিছু চেঞ্জ এনেছিল, রাউটার রিলেটেড কিছু প্রবলেম ছিল, সেটা সলভ করতে তাদের ছয় ঘন্টার মতো সময় লেগেছে। সো এই ছয় ঘন্টা পরে যে আবার ফেসবুক আমরা দেখতে পেয়েছি। বাট মূল কথা হলো যেটা, আপনারা সবাই Telegram এর নাম কিন্তু শুনেছেন, সেই Telegram একদিনে নতুন করে প্রায় সাত কোটি গ্রাহক পেয়েছে। চিন্তা করতে পারেন, একদিনও না কিন্তু মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নতুন করে সাত কোটি মানুষ Telegram এ ব্রাউজ করেছে, Telegram এ সাইন আপ করেছে, রেজিস্ট্রেশন করে Telegram এ ইউজ করে স্টার্ট করে দিয়েছে। সাত কোটি মিনস হলো সত্তর মিলিয়ন। এবং তার পাশাপাশি সিগন্যালও কিন্তু প্রায় কয়েক লাখ মানুষ নতুন করে রেজিস্ট্রেশন করেছে। সো মানে একটা জিনিস ভাবেন যে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক কতটা ইম্পর্টেন্ট। ইনস্টাগ্রাম সেদিন বন্ধ ছিল, ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ চারটা বন্ধ থাকার কারণে কিন্তু এদিকে অনেক লোড বেড়েছে এবং তার পাশাপাশি কিন্তু ভাইবারও প্রচুর মানুষ ওই দিন রেজিস্ট্রেশন করেছে। সো ফেসবুকের আমরা কত ফেসবুকের উপর আমরা কতটা ডিপেন্ডেন্ট, তাই না? ভাবতে অবাক লাগে। যাই হোক, মাঝখান দিয়ে মানে কারো পৌষ মাস কারো সর্বনাশ এটা থাকে না, তো ফেসবুকের একটা খারাপ সময় গেছে, Telegram আবার ওইটা ভালো সময় গেছে। যেমন করোনার মধ্যে অ্যামাজন অনেক বিজনেস করছে, আবার অনেক ব্যবসায়ী আছে হারায় গেছে। সো এই আর কি, এই জিনিসগুলো সবসময় চলছে, আগামীতেও চলতেই থাকবে। এদিকে Windows eleven officially properly launch হয়নি, বাট এখন চাইলে আপনারা ডাউনলোড করতে পারবেন। বিভিন্ন সাইটে ডাউনলোড অপশনটা রয়েছে, যেসব কম্পিউটারে সাপোর্ট করে সেসব কম্পিউটারে আপনারা চাইলে Windows eleven ডাউনলোড করে ইউজ করতে পারবেন। বাট Windows eleven অফিসিয়াল এবং ফুলফিলভাবে লঞ্চ হবে হলো এই দুই হাজার বাইশ সালের জুনের মধ্যে। তখন থেকে মোটামুটি সব কম্পিউটারগুলোতে আপনারা দেখবেন Windows eleven সহ আসতেছে, অথবা আপনারা চাইলে Windows eleven মানে আপনাদের কম্পিউটারগুলোতে যদি সাপোর্ট করে সেখানে আপনারা Windows eleven ইনস্টল করে ফেলতে পারবেন। এবং আমাদের আজকের দিনের সর্বশেষ Tech News টি হলো বাংলাদেশের গভর্নমেন্ট অর্থাৎ BTRC আর কি, অক্টোবরের এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখে এই তিন দিনে টোটাল এক লাখ পঁচিশ হাজার Unofficial Mobile ফোন নেটওয়ার্কের সংযোগ হতে চেয়েছিল, তখনই আর সংযোগ হতে দেয়নি। অর্থাৎ নতুন ফোন, তারা হয়তো ফোনে সিম অ্যাড করেছে, ফোন কেনার পর পরই সেই ফোনগুলোকে আর অ্যাক্টিভেট করতে দেয়নি গভর্নমেন্ট, I mean B T R C করতে দেয়নি। সো এখানে আমার একটা প্রশ্ন হলো, তিন দিনে এক লাখ পঁচিশ হাজার মানে প্রতিদিন চল্লিশ হাজার করে নতুন করে আনঅফিসিয়াল ফোন যুক্ত হয়েছে। এখন একটা বিষয় আমার এখানে এসে কোশ্চেন হচ্ছে, সেটা হলো আনঅফিসিয়াল ফোন কিনে কারা? মেইনলি দামি ফোনগুলোই মানুষ আনঅফিসিয়াল কিনে। দেখা যায় যে ফোনটা ধরেন আইফোনের একটা অফিসিয়াল আইফোনের দাম হলো এক লাখ ষাট সত্তর হাজার টাকা, এটা আনঅফিসিয়ালে এক লাখ টাকায় পাওয়া যায়। আবার ধরেন স্যামসাংয়ের ফোনগুলো আপনারা জানেন যে অফিসিয়াল আনঅফিসিয়ালের মধ্যে অনেক গ্যাপ থাকে। কেউ কিন্তু আট দশ হাজার টাকা, বারো হাজার টাকা বা পনেরো বিশ হাজার টাকা ফোন খুব বেশি আনঅফিসিয়াল কিনে না, কিছু কিছু কিনে বা ধরলাম কিনে। তাই বলে কি আপনার অক্টোবর এক তারিখ থেকে তো এমনিই ফোন বন্ধ, সো সেই জায়গায় কিভাবে প্রতিদিন চল্লিশ পঞ্চাশ হাজার করে মানুষ আনঅফিসিয়াল ফোন কিনছে? এই কথাটা কি বিশ্বাসযোগ্য? আপনাদের কি মনে হয়? আমার কিন্তু এখানে একটা কোশ্চেন কাজ করতেছে। বিভিন্ন নিউজগুলোর মধ্যে আমরা দেখতেছি যে এক লাখ, দেড় লাখ, আশি হাজার, নব্বই হাজার দুই তিন দিনের মধ্যে মোবাইল বন্ধ করছে আনঅফিসিয়াল। এখন আমার BTRC র উদ্দেশ্যে একটা জিনিস আমার একটু জানার ইচ্ছা, সেটা হলো BTRC আদৌ কি মোবাইল বন্ধ করতেছে কিনা এই ব্যাপারটা আমি ক্লিয়ার না, কারণ আমরা এখন পর্যন্ত তেমন কোনো ক্লিয়ার ইনফরমেশন BTRC র তরফ থেকে পাচ্ছি না। কিন্তু BTRC জাস্ট বলেছে অক্টোবর এক তারিখ থেকে বন্ধ। এখন আমার ব্যাপারটা হলো, যেহেতু আমরা উপমহাদেশে থাকি আর আমাদের উপমহাদেশে আমাদের ব্লাডের মধ্যে একটা সমস্যা আছে, মানে আমাদের রক্তের মধ্যে একটা জিনিস আছে যে আমরা যখন কোনো কিছু না পারি তখন আমরা হুমকি ধুমকি দেই, যেটাকে খাস বাংলা ভাষায় বলা হয় ফাপড়, ঠিক আছে? মানে আমরা অনেক সময় জায়গা বুঝে একটু ফাপড় মেরে দিই। এখন যদি এমন হয় যে BTRC এখন পর্যন্ত পারতেছে না Unofficial Mobile বন্ধ করতে, সেই ক্ষেত্রে আমার মনে হয় BTRC এটা বলে দেওয়া উচিত যে আমাদের আর একটু টাইম লাগবে, ওইটা স্ট্যান্ডার্ড। বাট যদি বন্ধ না করে এখন আমি যদি বলি, মানে তারা যদি সার্ভার রেডি না করে আমরা বলতে থাকে যে না আমরা প্রতিদিন পঞ্চাশ হাজার, দশ লাখ, পাঁচ লাখ ফোন বন্ধ করতেছি, যেটা স্ট্যাটিস্টিক্যালি বা বাস্তবতার সাথে কোনো মিল নাই, তাহলে কিন্তু একটা সময় যে BTRC কে যখন মানুষ বুঝতে পারবে যে কথাগুলো সত্য না মিথ্যা, যদি বোঝা যায় না কথাগুলো আলটিমেটলি মিথ্যা, তখন কিন্তু BTRC র প্রতি মানুষের আস্থা কমে যাবে। এবং এই BTRC কিন্তু গভর্নমেন্টেরই একটা কোম্পানি, সো এই গভর্নমেন্টের প্রতিও কিন্তু মানুষের আস্থা কমে যাবে। সো আমার কাছে মানে গভর্নমেন্টের প্রতি রিকোয়েস্ট, BTRC হোক আর এইসব নিউজ মাধ্যমগুলো যেগুলো অনলাইনে বিভিন্নভাবে নিউজ ছাপাচ্ছে, তারা যে মাঝে মাঝে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে ফেক ইনফরমেশন দিচ্ছে কিনা এই বিষয়টা কড়া নজরে দেখা উচিত। এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনাদের মধ্যে কয়জন আনঅফিসিয়াল ফোন ইউজ করেন এবং আপনাদের সেই আনঅফিসিয়াল ফোনটা বন্ধ হয়ে গেছে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের মধ্য থেকে অ্যাটলিস্ট দশ পনেরো হাজার মানুষ আমাদের জানাবেন যার আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে গেছে। যেহেতু এক লাখ পঁচিশ হাজার ফোন বন্ধই হয়ে গেছে আনঅফিসিয়াল, তার মানে I hope আমাদের চ্যানেলে অনেক মানুষই আছেন, দশ পনেরো হাজার মানুষ তো হবেনই যারা Unofficial Mobile চালান যাদেরটা বন্ধ হয়ে গেছে, তাই না? মানে স্ট্যাটিস্টিক্স তো তাই বলে, বাস্তবতা তো আমি নিজেও বুঝতেছি না। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের ফোন যদি বন্ধ হয়ে থাকে আনঅফিসিয়াল, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমি এখন পর্যন্ত আমার আশেপাশে যত মানুষকে চিনি একজনের ফোনও বন্ধ হয়নি। বাট আমার কথা শুনে আপনারা আনঅফিসিয়াল ফোন কিনবেন না, আমি কেনার কথা এখানে বলছি না, আমি এখানে কথা বলছি হলো একটা ইনফরমেশন, তো আবার টেকনোলজি বেসড, সেটা আবার সত্য না মিথ্যা নাকি খাস বাংলা ভাষায় ফাপড়, এই জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্য। সো I hope আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন কমেন্টস করে জানানোর জন্য আপনাদের কি মনে হয় এই নিউজটার ব্যাপারে, এটা কি আদৌ সত্য না আদৌ মিথ্যা, নাকি গভর্নমেন্ট এখন পর্যন্ত সার্ভার রেডি করতে পারেনি। তো যাই হোক, BTRC র কাছে আমার একটা নির্দেশ মানে রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্লিজ এসব ভুয়া নিউজ যারা ছাপায় বা ভুয়া নিউজ নিয়ে যারা কাজ করে এদের ব্যাপারে আপনারা একটু কড়াকড়ি হন। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের Tech News ভিডিও অবশ্যই অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।